ভারতীয় এবং বাংলাদেশিদের জন্য নতুন ধরনের গোল্ডেন ভিসা চালু করতে যাচ্ছে সংযুক্ত আরব আমিরাত। সাধারণত গোল্ডেন ভিসা পেতে বড় ধরনের বিনিয়োগের প্রয়োজন হলেও বিশেষ এই মনোনয়ন ভিত্তিক গোল্ডেন ভিসা পেতে খরচ হবে অবিশ্বাস্য রকম কম। সেই সঙ্গে নতুন এ ভিসায় সুবিধা থাকছে বিশাল। ভারতীয় সংবাদ সংস্থা PTI এর প্রতিবেদনে বলা হয়েছে, আগে দুবাইয়ের গোল্ডেন ভিসা পেতে দেশটিতে কোনো ব্যবসা অথবা কমপক্ষে 2 মিলিয়ন দিরহাম 6 কোটি 68 লাখ টাকার বেশি। তবে নতুন মনোনয়ন ভিত্তিক ভিসা নীতির আওতায় ভারতীয় এবং বাংলাদেশিরা 1 লাখ দিরহাম, যা বাংলাদেশি মুদ্রায় 33 লাখ টাকার কিছু বেশি দিয়ে দুবাইয়ের গোল্ডেন ভিসা পেতে পারেন। ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, আগামী 3 মাসের মধ্যে প্রায় 5,000 ভারতীয় এই ভিসার জন্য আবেদন করতে প্রস্তুত। ভারত ও বাংলাদেশের জন্য নতুন এই ভিসা নীতি পরীক্ষামূলকভাবে চালু করতে যাচ্ছে দেশটি। রায়াত গ্রুপ নামে একটি পরামর্শক সংস্থা ভারত ও বাংলাদেশে মনোনয়ন ভিত্তিক গোল্ডেন ভিসার প্রাথমিক রূপটি পরীক্ষা করার জন্য দায়িত্ব পেয়েছে। নতুন এই ভিসাকে ভারতীয় এবং বাংলাদেশিদের জন্য একটি সুবর্ণ সুযোগ বলে অভিহিত করেছেন রায়াত গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক কামাল আয়ুব। ভারত ও বাংলাদেশের জন্য এই পাইলট প্রকল্প সফলভাবে শেষ হওয়ার পর সংযুক্ত আরব আমিরাতের অন্যান্য CIP আওতাভুক্ত দেশগুলোতে এই নতুন প্রক্রিয়া চালু করা হতে পারে। নতুন গোল্ডেন ভিসার আবেদন প্রক্রিয়া এবং অনুমোদনের বিষয়ে রাআত কামাল আয়ুব বলেন, যারা এই ভিসার জন্য আবেদন করবেন তাদের ব্যাকগ্রাউন্ড যাচাই করা হবে। এর আওতায় অর্থ পাচার এবং অপরাধমূলক কর্মকাণ্ডের রেকর্ডও যাচাই করা হবে। আবেদনকারীরা সামাজিক যোগাযোগ মাধ্যমেও পরীক্ষিত হবে। ভারতীয় এবং বাংলাদেশিদের জন্য চালু হওয়া নতুন এই ভিসার অন্যতম বড় সুবিধা হলো এটি সম্পত্তি ভিত্তিক গোল্ডেন ভিসা থেকে একেবারেই আলাদা। সম্পত্তি ভিত্তিক গোল্ডেন ভিসা বিক্রি কিংবা ভাগ হয়ে গেলে বাতিল হয়ে যেতে পারে, কিন্তু মনোনয়ন ভিত্তিক এই ভিসা একবার পেলে তা একেবারেই স্থায়ী। রাআত গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আরও জানিয়েছেন, যারা এই ভিসার জন্য মনোনীত হবেন তারা তাদের পরিবারও আমিরাতে নিয়ে বসবাস করতে পারবেন।